কালী পুজোয় আজও বুক চিরে রক্তদান ভক্তরা। 20 ভরি সোনা এবং 50 ভরি রূপো অলঙ্কারে ভূষিত হন পান্ডুয়ার মন্ডলাইয়ের পথের মা। আজ রবিবার দীপান্বিতা অমাবস্যায় পান্ডুয়ার মন্ডলাই পথের মায়ের কালী পুজো হয়। আনুমানিক 400 বছর আগে পুজো শুরু হয়েছিল বলে মনে করা হলেও সঠিকভাবে দেবীর প্রতিষ্ঠা কবে হয় তা এলাকার সকলেরই অজানা। জানা যায়, পান্ডুয়ার মন্ডলাই একদা ছিল জনশূন্য এলাকা। মন্ডলাইয়ের উপর দিয়ে বয়ে গেছে কঙ্কনামী নদী। সেই নদীর তীরে ছিল শ্মশান। কথিত আছে সেই শ্মশান ছিল তন্ত্র সাধকদের পীঠস্থান। সেখানে এক তন্ত্র সাধকের হাত ধরে এই কালী পুজো শুরু হয় বলে লোকশ্রুতি রয়েছে। জনশ্রুতি আছে এই কাপালি এক রাতের মধ্যে দীর্ঘাঙ্গী কালী মূর্তি তৈরির পর পুজো করতেন। সেই রাতে বিসর্জন দিতেন, সবটাই করতেন লোকচক্ষুর আড়ালে। তবে হঠাৎ এক বছর এক গৃহী লোক কাপালিকের সেই ক্রিয়াকলাপ দেখে ফেলে। তারপর তার হাতের পুজোর সমস্ত কিছু সমর্পণ করে নিজের অন্তর্নিহিত হয়ে যান কাপালিক। সেই সময় থেকে তিনি পুজো করতেন। কালক্রমে সেই মূর্তি শ্মশান থেকে রাস্তার ধারে প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীকালে এটি চলে আসে বারোয়ারি পুজো কমিটির হাতে। পথের পাশে বারবার এই পুজো হয়ে আসা এই কালীর নাম পথের মা। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যা এখানে কালী পুজো হয়। প্রতি বছর এখানে পাঠা বলি হয়, মানসিক করা হয়, বহু মানুষ দণ্ডি কাটেন। তবে বিশেষভাবে উল্লেখ, মানসিক করা অনেক মাকে নিয়ে নিজের বুক থেকে রক্ত ছিঁড়ে প্রদান করেন, যা আজও এখানে হয়ে আসছে। গ্রামের প্রচুর মানুষ আসেন এই পুজোতে। এই পুজো কমিটির সভাপতি কি বলেছেন এই বিষয়ে শোনাবো।
হ্যাঁ দাদা, আপনাদের কি পুজো, কত বছরের আনুমানিক?
এটা শ্রী শ্রী পথের কালী মাতা পুজো। এটা অ্যাকচুয়ালি বহু প্রাচীন যুগ থেকে এটা হয়ে আসছে, কাপালিক দ্বারা প্রতিষ্ঠিত মণ্ডলায় শ্রী শ্রী পথের কালী। এটা অ্যাকচুয়ালি নদী ছিল, নদীর তীরবর্তী কঙ্ক নদী নামে পরিচিত ছিল। সেই কঙ্ক নদীর প্রাঙ্গণে শ্মশান, শ্মশানের গায়ে এই পুজোটি হতো। বহু একজন কাপালিক ভদ্রলোক তিনি পুজো করতেন। বর্তমানে এখন আমরা বারোয়ারি থেকে পুজো করা হয়। কারণ এই ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে যে কাপালিক পুজো করতেন তিনি বহুদিন ধরেই পুজোটা যাপন করতেন। তখন এক গৃহস্থের গৃহকর্ত্রী তিনি এই পুজোটি দেখে ফেলেন। সেই কাপালিক তখন তার হাতে পুজোটা সঁপে দিয়ে তখন এখান থেকে চলে যান। সেই থেকে এটা বারোয়ারি দ্বারা পরিচালিত হয়ে পুজোটা চলছে।
মূলত কী কী নিয়ম রীতি থাকে?
এই পুজোয় আমরা প্রথমত সকালবেলা গ্রাম এবং এলাকার মানুষ জল নিয়ে আসে, বহু মানুষ জল নিয়ে আসে। এবং এছাড়াও এখানে আপনার বুক চিরে রক্তদান থেকে ডন্ডি কাটা থেকে আরম্ভ করে পাঁঠা বলি থেকে আরম্ভ করে আপনার ধুনো পোড়ানো থেকে আরম্ভ করে রীতি রেওয়াজ করে। এবং এছাড়াও আমরা দেখেছি এই পুজোর মধ্যে প্রায় 8 থেকে 10 হাজার মানুষ নামগোত্র দিয়ে পুজো দেয়।
উম, আহ,
এবং তার সঙ্গে আমরা প্রায় 8 থেকে 10 হাজার মানুষকে আমরা এই পুজোর তরফ থেকে, কমিটির তরফ থেকে অন্নকূট মহাপ্রসাদ ভোগ বিতরণ করি এবং মালসা ভোগেরও আমাদের ব্যবস্থা আছে। এছাড়াও এই পুজোর যে সমস্ত ফল মাকে দেওয়া নিবেদন করা হয় সেই গোটা ফল পান্ডুয়া হসপিটালে আমরা মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে বিলি বন্টন করে থাকি।
বিশেষত্ব কী থাকে?
এই পুজো বিশেষত্ব বলতে এই পুজোর মধ্যে মানুষ মায়ের কাছে আশা নিয়ে আসে, মানুষ আশা নিয়ে করে যে মায়ের কাছে তার প্রার্থনা, তার দুঃখের কষ্টের কথা তুলে ধরে, সেই মতো মা তাদের আশা পূর্ণ করে। এটাকে আমাদের বলা যেতে পারে।
অনেক গহনা মায়ের দেখলাম।
হ্যাঁ, মায়ের আর প্রচুর গয়না আছে। সবটাই হচ্ছে লোকের দান এবং ইয়েতে কমিটি।
সোনার রূপো মিলিয়ে কতটা?
সোনার গয়না আছে আনুমানিক 40-50 ভরি, আর রূপোর গয়না প্রায় আনুমানিক 8 থেকে 10 কেজি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর নন্দী।
পুজো কমিটির কার্যকর্তা।
হ্যাঁ, পুজো কমিটির সেক্রেটারি আমি।
পুজো কমিটির সঙ্গে যুক্ত।